হলো গতকালকেই কিনছি। হ্যাঁ, এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, বডি টডি সহ একদম বডি কন্ডিশন, কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে।
হুম। একদম ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, যদি কোনো হুম
কোনো ঝামেলা, কোরিয়ান সবকিছু ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা এটা। তারপরে কাট মিটার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী জিনিসটাই খুঁজতেছে। এটা হলো ডিজিটালটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল।
এটা
একদম কম রেটে দিব, একদম অরিজিনাল থাইল্যান্ডি gas compressor everything hundred percent original. আমার এখান থেকে কোনো কিছু নিবে অরিজিনাল না হলে আমার কমপ্লেন দিলে আমি এটা চেঞ্জ করে দিব। একটা স্যামসাং এর, এটা কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে, মানে এখানে তিন চারটা কালার আছে দুইশো আট লিটারের মধ্যে।
আর না
এটা যদি কেউ নিতে চায় এটা আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ছয় হাজার টাকা। বর্তমানে ছয় হাজার টাকা।
একটা
ইলেকট্রোলাক্সের ড্রায়ার আছে, এটা হলো ছয় কেজি ক্যাপাসিটি, হ্যাঁ একদম ফ্রেশ, একদম রানিং, দরকার কাপড় প্রায় তিনশো লিটারের কাছাকাছি আছে।
হুম শুকাই
এটা হলো উপরটা হলো, এটা হলো বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সবকিছু থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
নর্মাল আর
বাংলাদেশের যে কোনো জায়গায় কোম্পানি এটা সার্ভিস দিবে। কাছে আছে চারশো ষাট লিটারের ডিপ র্যাঙ্কসের, অরিজিনাল একদম র্যাঙ্কসের, এদিকে লেখা আছে।
এটা হলো উপর।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের নতুন কিছু ইলেকট্রনিক্স সামগ্রীর উপর আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে অবস্থিত মেসার্স আদিবা এন্টারপ্রাইজে, যা ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। চলুন আমরা রবিউলের কাছে চলে যাই আর দেখি দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
জি, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদেরকে শিপের অরিজিনাল হায়ার ব্র্যান্ডের দশ কেজি পাঁচশো গ্রাম একটা ওয়াশিং মেশিন দিয়ে শুরু করতেছি। এটা হলো গতকালকেই কিনছি। হ্যাঁ, এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, বডি টডি সহ একদম বডি কন্ডিশন সহ একদম ফ্রেশ আছে।
হুম।
এটা দুইশো বিশ ভোল্টের। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই আমি অপারেটিং সিস্টেমটা বলে দিব। আর এটার price A to Z outfitting আমি সব দিয়ে দেবো, ইনলাইন এবং আউটলাইন দুটোটাই দিয়ে দেবো। এটার প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। হায়ার আরেকটা আছে, এটা হলো আট কেজি, এটাও সেম এট আ টাইম আসছে। হ্যাঁ, এটা আট কেজি, এটাও একদম ফ্রেশ আছে। আর এটা যারা নিবে, হ্যাঁ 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 ওকে আছে, যারা নিবে অবশ্যই আমি চালাই একদম ইয়া করে দিব।
এগুলো তুমি চালাই টালাই দেখছো, সবকিছু ওকে আছে? আচ্ছা,
এবং এই দুটোটাতে আমি এক মাসের গ্যারান্টি করে দিব। এক মাসের মধ্যে কোনো
অনেকে আবার বলে যে নিচে দিয়ে পানি পড়ে, এরকম কোনো ডিস্টার্ব নাই?
না কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো ঝামেলা,
আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা হয় রিটার্ন দিতে পারবে?
হ্যাঁ রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে, কেন ঝামেলার দরকার নেই।
আচ্ছা
আর এটার দাম পড়বে আপনার ইয়া ষোলো হাজার পাঁচশো টাকা, একদম আট কেজি।
আচ্ছা, আট কেজি।
তারপরে এখানে একটা আছে এসমোসি, এটা হলো মাইক্রো মাইক্রো কম্পিউটার, এটা হলো ছয় কেজি, ছয় কেজি, এটা সেল হয়ে গেছে, যাই হোক এটা আর বলি লাভ নাই।
হুম
তারপরে এখানে আছে আছে এয়ার পাওয়ার, এটা হলো আপনার মেড হলো কোরিয়ান, ছয় কেজি, এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এটা একটু আউটলুকিং একটু খারাপ হলো, এটা জিনিস একদম অরিজিনাল, একদম কোরিয়ান, সবকিছু ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা এটা।
হুম
তারপর এখানে আছে এলকো, এটা সাত কেজি, সাত কেজি ক্যাপাসিটির, এটা দুশো বিশ ভোল্টের। আমার এখানে যেগুলো আছে সবগুলো দুশো বিশ ভোল্টের। আর এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা।
তারপরে আমার কাছে এখানে কিছু অরিজিনাল স্যামসাং এর, এখন তো সবারই আপনার কাঠ মিটার মানে বিদ্যুৎ সাশ্রয়ী জিনিসটাই খুঁজতেছে। এটা হলো ডিজিটাল অরিজিনাল ডিজিটাল ইনভার্টার, আর এটা হলো স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর। এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। যারা ইনভার্টার ফ্রিজ কিনতে চাই এটার মার্কেট প্রাইস আছে উনানব্বই হাজার টাকা। আর কেউ যদি এটা আমার থেকে নেয় এটা আমি একত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, অনেক কম দামে।
হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো টাকা এটা আমি দিয়ে দেবো। তার পাশে দুটোটা সেম একই মডেলের ডিজিটাল অরিজিনাল ডিজিটাল ইনভার্টার, শুধু ইনভার্টার না, এটা হলো ডিজিটাল ইনভার্টার। যারা ইনভার্টার সম্পর্কে নলেজ আছে তারা বুঝবে। হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার। আর এগুলার দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
হুম হুম
দুই বছরের মধ্যে কম্প্রেসারের কোনো সমস্যা হলে আমি কম্প্রেসার সেম মডেলে আমি দিয়ে দিব, নতুন তাও নতুন। তারপরে এখানে আছে স্যামসাং এর, এটা হলো নন ইনভার্টার, এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এই জায়গায় কার্বন আছে, আমি এটা ইয়া করে দিব। এগুলো হলো ফুল একদম ইনটেক, এগুলো হলো ইম্পোর্টেড আর কি।
হুম।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস আছে চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে পাশে আছে সেম, এই দুটো, এই তিনটা সেম একই মডেলের, একটা দেখাই। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা, এগুলো হলো তিনশো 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 লিটার কাছাকাছি আছে। কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে, এটা এক সেকেন্ডও ইউজ হয়নি, তালা চাবি সব কমপ্লিট থাকবে। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটার দাম সেম থাকবে ছাব্বিশ হাজার টাকা করে এই তিনটা থেকে। আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে তাদের জন্য আমি আরেকটু কমাই দিব। তারপরে এখানে আছে সেম একই, হ্যাঁ এইগুলো হলো একই মডেলের, এগুলো পড়বে ছাব্বিশ হাজার করে। আবার এখানে আরেকটা আছে ডিজিটাল ইনভার্টার, এটাও সেম সেম প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা একটু বেশি পড়বে, এটা অরিজিনাল ডিজিটাল ইনভার্টার। একটু এটা হলো উপরেরটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। দেখেন একদম ফ্রেশ, ডিমের ক্রেট টেট সবকিছু কমপ্লিট আছে। এটা যদি কেউ নিতে চায় এটা একটু দাম বেশি পড়বে, এটা পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, কেউ যদি আপনার ব্লগ দেখে বলে তাহলে আমি ছত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। আর তারপরে এটা হলো সিঙ্গারের থাইল্যান্ডি, উপরটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। একদম কম রেটে দিব, একদম অরিজিনাল থাইল্যান্ডি, gas compressor everything hundred percent original. আমার এখান থেকে কোনো কিছু নিবে অরিজিনাল না হলে আমার কমপ্লেন দিলে আমি এটা চেঞ্জ করে দিব, আর না হলে সাথে টেকনিশিয়ান এসে চেক করে নিতে পারবে। এটা উপরটা ডিপ আর নিচেটা নর্মাল, এটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, থাইল্যান্ডি, অরিজিনাল থাইল্যান্ডি। তারপর এখানে একটা আছে গ্লাস ওয়ালা ফ্রিজ ইলেকট্রা স্যামসাং এর, এটা কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে, কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে।
হুম।
এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
সবই নতুন ফ্রিজ।
নতুন, সবই নতুন, মানে ইউজ হয় নাই এরকম, মানে কোম্পানির অপশনের।
হুম হুম। ইউজ হয় না। হুম হুম হুম।
আচ্ছা, ওদিকে
ব্ল্যাক কালার এটা।
ব্ল্যাক কালার,
দাঁড়াও, এই পাশে যাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হলো সুপার কেলভিনেটর। হ্যাঁ, এটা হলো উপরটা নর্মাল আর নিচেরটা হলো ডিপ। এটা হলো ইউজ ইউজ ফ্রিজ।
হুম।
এটা যদি কেউ নিতে চায়, এটা আমি মানে আলাপ আলোচনার মাধ্যমে মানে আমি এটা দিতে চাচ্ছি আর কি, জি ইউজ এটা, কারণ আমি ইউজ জিনিস বিক্রি করি না, যার কারণে কথাবার্তার মাধ্যমে আমি এটা ইয়া করবো, সেল করবো।
ওইটা ব্যবহার করা।
তারপর এখানে একটা আছে, এটা হলো একটু ছোট আছে, ওই সাইজের যেগুলো আছে স্যামসাং এগুলো একটু ছোট, এটা দুইশো আশি লিটার। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা চব্বিশ হাজার টাকা রাখবো, একদম ইনটেক, মানে ইউজ হয়নি। তারপরে এখানে আছে সিঙ্গারের দুইশো আট লিটারের, এটা হলো উপর, এটার মধ্যে আমার তিন চারটা কালার আছে, কেউ যদি নিতে চায় তাহলে আমি ফোন দিলে আমি দেখাই দেবো। উপরটা হলো নর্মাল আর নিচেটা হলো ডিপ।
হুম।
এটা এগুলো এক্সটেনশন নিলে পড়বে বাইশ হাজার টাকা, আর এক্সটেনশন ছাড়া হলে একুশ হাজার টাকা। দুইশো আট লিটার সিঙ্গার। এই দেখেন, এটা হলো নর্মাল আর নিচেটা হলো ডিপ, চার ডয়ার এ সেম। এগুলো হলো এক্সটেনশন, এক্সটেনশন যেগুলো কমপ্লিট থাকবে এগুলো বাইশ হাজার টাকা।
ও, এই যে স্ট্যান্ড সহ না?
হ্যাঁ, এক্সটেনশন যেগুলো কমপ্লিট থাকবে এগুলো বাইশ হাজার টাকা। যেমন এটা, এটা একটা কালার, এটা একটা কালার, এই সাইড একটা আছে কালার, মানে এগুলো, এটা একটা কালার, এটা একটা ব্লু কালার, মানে এখানে তিন চারটা কালার আছে দুইশো আট লিটারের মধ্যে। তারপর এখানে একটা মিনি ফ্রিজ আছে শিপের, অরিজিনাল সিঙ্গাপুর ইনোটিক্সের। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ছয় হাজার টাকা। বর্তমানে ছয় হাজার টাকা দিয়ে মিনি ফ্রিজ হয় না, কারণ এখন টেন্ডারে হ্যাঁ সাত হাজার আট হাজার করে কিনতে হয়, এগুলো আমার আগের কিনা।
সেই দেয় না, হ্যাঁ। আচ্ছা, দুইটাই কি ছয় হাজার দিবা?
না না না, এটা না, ড্রায়ারটা সেল হয়ে যাবে।
ও, এটা শুধু কি ড্রায়ার?
হুম হুম এটা মেডটা কি ইউইন। এখানে একটা ইলেকট্রোলাক্সের ড্রায়ার আছে, এটা হলো ছয় কেজি ক্যাপাসিটি। হ্যাঁ, একদম ফ্রেশ, একদম রানিং, দরকার হলে কাপড় শুকাই দেখে নিতে পারবেন ওয়াশিং মেশিন থেকে বের করে। এটা ভিতরে দেখেন একদম ফ্রেশ। আর এটা হলো Electrolux made in U U E E. এটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ এটার দাম একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় কিন্তু এই ড্রায়ার কেউ দিবে না, অরিজিনাল ইলেকট্রোলাক্সের। তারপর আমার এখানে আছে ইলেকট্রা, স্যামসাং এর ব্র্যান্ড ইলেকট্রা। ইলেকট্রার এটা হলো উপরটা হলো নর্মাল, হ্যাঁ নর্মালে দেখেন একদম কাগজ টাগজ চাবি টাবি সব কিছু এ টু জেড সব কমপ্লিট, একদম gas compressor everything hundred percent original.
হুম।
এটা অপশনের ফ্রিজ, ইনপুট অপশনের। আর চারটা ডয়ার আছে, এই দেখেন চারটা ডয়ার। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার না একুশ হাজার টাকা। তারপরে এখানে একটা আছে, এটা হলো আপনার প্রায় তিনশো লিটারের কাছাকাছি আছে। এটা হলো উপরটা হলো নর্মাল আর নিচেটা হলো ডিপ, চার ডয়ার। হ্যাঁ এগুলা এটা যদি কেউ নিতে চায় এটা পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা প্লাস দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে এগুলাতে। তারপরে এখানে একটা আছে, এটা হলো তিনশো প্লাস আছে, দেখেন ডয়ার কত বলা। এটা হলো উপরটা হলো নর্মাল আর নিচেটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডয়ার, মানে একটা ফ্যামিলি পারফেক্ট, বড় ফ্যামিলির জন্য একটা পারফেক্ট সাইজের ফ্রিজ।
কয়টা ড্রয়ার? এক দুই তিন চার পাঁচ ছয়।
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা প্লাস দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
তারপরে এখানে একটা তারপরে এখানে একটা আছে, এটা হলো উপরেরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল। সেম, এটাও ছাব্বিশ, একই একই ফ্রিজ, মানে কালার ডিফারেন্ট, এটাও ছাব্বিশ হাজার টাকা পড়বে।
একই। হুম।
তারপরে এখানে আছে ওরিয়নের, এটা হলো বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সবকিছু থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। বাংলাদেশের যে কোনো জায়গায় কোম্পানি এটা সার্ভিস দিবে।
হুম।
এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলো যদি কেউ নিতে চায় এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হলো ফিক্সড প্রাইস। আর কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবে, এটা তো কোনো স্টেবিলাইজার কোনো কিছু ইউজ করা লাগবে না, এবং বিদ্যুৎ সাশ্রয়ী। তারপরে এখানে আমার কাছে সিঙ্গারের একটা ফ্রিজ আছে দুইশো তিয়াত্তর লিটারের, এটা হলো উপরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল, উপরটা ডিপ নিচেরটা নর্মাল। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা প্লাস দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
হুম।
তারপরে এখানে আছে সিঙ্গারের আরেকটা, এটা হলো দুইশো ষাট লিটারের, দুইশো ষাট লিটারের। এটা যদি কেউ দেখতে চায় তাহলে আমি ভিডিও কলে দেখাই দিব। এটার এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ না ব্ল্যাক না, এটা মানে খয়েরি রেডের মধ্যে, কালারটা আসলে একটু অন্ধকার তো বোঝা যাচ্ছে
না তো, ও আচ্ছা, আমি তো ভাবলাম মনে হয় ওটার ছবিটা এখানে পড়ছে, না আসলে রেড রেড না।
না, এটা অনেক বড়, এটা আমার চেয়ে বড়, এটা ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ।
এটা যদি কেউ নিতে চায় প্লাস দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
তারপরে এখানে আমার কাছে আছে চারশো ষাট লিটারের ডিপ র্যাঙ্কসের, অরিজিনাল একদম র্যাঙ্কসের, এদিকে লেখা আছে, এটা কাগজ টাগজ সবকিছু কমপ্লিট আছে। এরকম দশ পিস ছিল, এখন আর মাত্র দুই পিস আছে।
আচ্ছা,
এটা হলো টু ডোরের, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ আর একটা আছে সিঙ্গেল ডোর, একটা টু ডোর আছে, একটা সিঙ্গেল ডোর আছে, এগুলো পঁয়তাল্লিশ করে। যারা মাছ বা মাছ মাংস যে কোনো কিছু ফ্রিজার করতেছে তাদের জন্য। তারপরে এখানে আছে দুইশো লিটারের একটা ইলেকট্রা, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, দুইশো লিটার। এটা দুই বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
হুম।
আর তো কিছু নাই।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।